তাহলে একটা খেলা খেলি।
হ্যাঁ।
খেলা বলতে তোমার কি ভালো লাগে সেগুলো বলবে, হ্যাঁ ঠিক আছে?
হ্যাঁ।
আচ্ছা, তোমার কি করতে সব থেকে বেশি ভালো লাগে?
দুষ্টুমি করতে।
দুষ্টুমি করতে। কীরকম দুষ্টুমি?
টাঙে টাঙে লাঠি মারানো।
লাঠি নিয়ে খেলা?
লাঠি মারে জানো মানে যেমন আমরা পা তুলি কারো গায়ে।
এগুলো করতে ভালো লাগে। আর পড়াশোনা করতে কেমন লাগে?
ভালো লাগেই না।
ভালো লাগে না?
না।
কেন?
কেন কষ্ট লাগে।
কষ্ট? একটু ভালো লাগে না?
না।
আর তোমার কি কি বই আছে?
বাংলা বই, ইংরেজি বই, অঙ্ক বই।
তিনটে। এই তিনটের মধ্যে তোমার কোনটা তাও মোটামুটি একটু পড়তে ভালো লাগে?
বাংলা।
বাংলা ভালো লাগে। আর অঙ্ক?
না।
ইংরেজি?
না।
আর খেলতে ভালো লাগে?
হ্যাঁ।
কোন খেলাটা তোমার সব থেকে বেশি ভালো লাগে?
বন্দুক।
হ্যাঁ,
বন্দুক।
বন্দুক। আর খেতে ভালো লাগে?
হ্যাঁ।
কি খেতে ভালো লাগে?
মাছ আর মাংস।
আর ভাত?
হ্যাঁ।
ভাত খেতে ভালো লাগে?
হুম, ডিম।
ডিমও খেতে ভালো লাগে? আর সবজি?
হ্যাঁ। না।
আর ঘুমাতে ভালো লাগে? হুম,
হ্যাঁ।
আর বেড়াতে যেতে ভালো লাগে?
হ্যাঁ।
কোথায় বেড়াতে যেতে ভালো লাগে?
পুলু।
হ্যাঁ,
পুলুদের ঘরে।
পুলুদের ঘরে। আর স্কুল যেতে ভালো লাগে?
না।
স্কুল?
হ্যাঁ।
স্কুলে তোমার বন্ধু আছে?
হুম।
দু একটা বন্ধুর নাম বলো তো।
জিহাদাতা মিগুলি গিরি।
দুটোই বন্ধু?
হ্যাঁ।
আর ছেলে বন্ধু নেই?
আছে।
তাদের নাম?
মেয়েটি কাটেল আর হিমায়তি, মেয়েটি কাটেল আর হিমায়তি।
আর ওই মেয়েতে কি ছেলে না মেয়ে?
মেয়ে। মেয়ে ছেলে বলেছি।
আর আর বাড়িতে কাজ করতে ভালো লাগে?
না।
মাকে মাকে হেল্প করতে ভালো লাগে?
হ্যাঁ। হুম।
মায়ের তুমি কোন কাজে হেল্প করে দাও?
সাইকেল ধোয়ানো, গাড়ি ধোয়ানো।
সাইকেল গাড়ি ধোয়ানো। আর জল ভরানো?
একটা কেন কেন বলছি।
বলো।
আরেকটা পটি ধোয়ানো।